সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ইনানি বিচ, খুব সুন্দর জায়গা। এই যে আমার ছেলে মেয়ে এবং আমার ছেলে মেয়ের মা কি জানি করে, আমার ছেলে মেয়ের মা কি জানি করে, সারাক্ষণ খালি ব্যস্ত দেখায়, কিছু করলে কয় ওই যে সালফে তোলা সালফে। আমরা এই ইনানি বিচ যে আসলাম, এনে কি কাঁকড়া, এনে কাঁকড়া পাওয়া যায়? খুব সুন্দর। ও যে ঝাউবন দেখা যাচ্ছে, ও যে আমার ছেলেটা অনেক দুষ্ট, অনেক দুষ্ট।
তুমি আউটসাইডের ভিউটা পড়ানো, ইনানি বিচের মেইন জায়গাটাতে তো তুমি যাইতেছো না, রোদ তো পড়ে যাইতেছে।
আরে ধর, চলো চলো আসো, চলো আমরা খেলতে খেলতে ওইদিকে যাই, আসো। বালু ছাড়ো, আমার ধর, হাতে ধর। মানুষ আর মানুষ। আমরা এখানে আসছি এই মুহূর্তে 5:14 বাজে। সূর্যটা যখন নামবে সেটা দেখার জন্য আমরা আসছি ইনানি বিচে, একটু দেখি কেমন লাগে। খুব সুন্দর, অস্থির ভিউ, অসাধারণ। আসো আসো আসো, ধরো হাতে ধরো বাবা। ওই যে ছোট কাঁকড়া দেখতে যাই, চলো। হ্যাঁ কাঁকড়া, ওই যে কাঁকড়া দেখবো। ওই যে সূর্যগুলা দেখছো, ওই যে দেখো সূর্য দেখা যায়, দেখছো? ধর ধর ধর। হ্যাঁ আমরা কাঁকড়া খাবো, আসো। আজকে রাতে আমরা কাঁকড়া খাবো, তারপরে অক্টোপাস খাবো, তারপরে কোরাল মাছ খাবো, ঠিক আছে?
মাছ আমি খাই না।
না বলো, বলে সবাইকে ঈদ মোবারক, আমরা ঘুরতে আসছি।
সবাই ঈদ মোবারক, ঘুরতে আসছি।
আমরা কাঁকড়া দেখতে আসছি।
আমরা কাঁকড়া দেখতে আসছি।
আজকে রাতে কাঁকড়া খাবো।
আজকে রাতে কাঁকড়া খাবো।
সবাই আমাদের কাঁকড়া খাওয়া দেখবেন, ঠিক আছে?
সবাই আমাদের কাঁকড়া খাওয়ানো দেখবে।
টাটা, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।
এই যে বলো, বলো হাই, কেমন আছো?
কেমন আছো?
বলো আমি ভালো আছি।
ভালো আছি।
আসো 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 আসো, একটা ফ্লাইং দিয়ে দাও, একটা ফ্লাইং দিয়ে দাও। Love you, thank you. আরে যে টুনটুনির মা,
হ্যাঁ,
ওই আপনি কই আইছেন কোন তো?
আমি কক্সবাজার ইনানি বিচ আসছি।
ইনানি বিচে কবর মাংস খেতে এসেছি।
খাবার মাছ।
ওয়াও, অনেক মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ। ঠিক আছে বাবা আসো, ঠিক আছে আসো,
যারা কক্সবাজার আসতে চায় তারা যদি ইনানি বিচ আসার চিন্তা করে, ইনানি বিচের এখানে এখন অজস্র পরিমাণে হোটেল হইছে। ডিরেক্টলি হোটেল বুকিং করে এখানে থেকেই সমুদ্র সৈকতের ভ্রমণ যাত্রাটা আপনারা সম্পূর্ণ করতে পারেন। শুধুমাত্র কক্সবাজারে গিয়েই যে মজা নিতে পারবেন বিষয়টা এরকম না, ইনানি বিচেও আইসা সে একই মজা নিতে পারবেন। তাই ভোগান্তির শিকার হওয়ার কোনো কারণ নাই, আপনারা সবাই এখানে আসতে পারেন। এবং রাস্তার মধ্যে বিজিবিদের ভালো টহলদারি থাকে, নজরদারি থাকে, ঠিক আছে? খুব সাবধানের সাথে যাত্রীরা আসা যাওয়া করতে পারে, কোনো প্রকার সমস্যা হয় না, কেউ হয়রানির শিকার এখন অবধি হয় নাই।
কোনো সমস্যা নাই।
আর আগে থেকে দিন দিন পর্যটক অনেক বাড়তেছে, অনেক অনেক হোটেলও বাড়তেছে, অনেক পর্যটকও বাড়তেছে, সুযোগ সুবিধাও ভালো। তবে আগের তুলনায় খরচটা একটু বেশি। যাদের বাজেট আর সময় বেশি আছে তারাই কেবল কক্সবাজার আসার উদ্দেশ্য নিয়ে আসবেন।
ওই যে পাথর, ওই যে পাথরে যাই, ওই একটা ঘোড়ার বাচ্চা দেখছো? ওই যে পাথরে যাই, চলো
ইনানি বিচটা মূলত হচ্ছে পাথর দ্বারা গঠিত, ঠিক আছে? পাথরের বিচ। এখানে সব জায়গায় পাথর।
চলো।
যারা এই বিচে আসবেন গোসল করার চিন্তা থাকলে খুবই সাবধান, পা স্লিপ করতে পারেন, মাথায় আঘাত পাইতে পারেন। তাই গোসল করার ভাবনাটা একটু ভেবে চিন্তে নেবেন।
ওই যে ঘোড়ার বাচ্চা দেখছো, ছোট বাচ্চা, ওই যে, ওই যে বাচ্চা, ওই যে, ওই যে, এটা কে, ওটা কে দেখো, ওইটা কে দেখছো, এটা কে?
দেখছো?
ছোট, ওই যে বাবু, না ছোট বাবু দেখছো? আসো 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 আসো, চলো চলো। এই হচ্ছে ইনানি বিচের পাথর,
হ্যাঁ,
এই হচ্ছে পাথর না?
মূলত এই সৌন্দর্যটা দেখার জন্যই সবাই দূর দূরান্ত থেকে আসে।
এই সৌন্দর্যটা দেখার জন্যই অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, যেমন আমরা ঢাকা থেকে আসছি।
যারা সেন্ট মার্টিন যেতে পারেন না তারা সেন্ট মার্টিনের সেম ভিউটাই আপনারা এই ইনানি বিচ থেকে নিতে পারবেন। ইনানি বিচ আর হচ্ছে গিয়ে সেন্ট মার্টিনের ভিউটা সেম।
এই যে আমার বাচ্চারা আইসক্রিম খাইতে চায়। কি আইসক্রিম কাকা? কয় টাকা করে?
10 টাকার দুইটা দেন। খাইতে চায় না, যত সস্তা ভালো। নেন। Coffee coffee
খাও, সুন্দর করে ধরে খাও।
coffee ice cream দারুন। এই দুটা টেও টেওরে কিনা দিছি, আশা করি আর দুষ্টুমি করবো না, জ্বালাইবো না। আমি ভিডিও করতেছি।
মুখে খা।
চলো বাবা ওদিকে যাই, আইসক্রিম খেতে খেতে আসো। এই পাশে আমার সাথে আসো, আসো আসো, আমরা ওই যে ওই পাশে যাই, চলো। কোথায়? দৌড় দাও।
খাইবা না? হ্যাঁ, ও খাইবো না, দেখো বললা জামা কাপড় শেষ করে লাইতেছে।
তো কি করবো? হ্যাঁ দাও।
স্যান জামাই পরে সামনের দিকে নিয়ে খাও, আমি মেয়ে মেয়ে খাও। আরে অর্ধেক লও না, মোবাইলটা রাখো আমার থেকে নাও, তুমি খেয়ে ফেলো, ও খাইতারে না।
হ্যাঁ এই যে নিচে জামাই পড়তেছে,
দেখি দাঁড়া দাঁড়া,
বাতাসে গইলা গেছে।
জামা ধুয়ে দিতে হইব, ওই যে পানি দিয়ে। আয় সাবা, আয় যায়।
আয় আয় আয়, এদিকে আসো, এদিকে আসো, ধরো না, নে সামনে তাকায় হাত বলত। যাও, ওই যে ওই যে ওই যে পরিষ্কার পানি দিয়ে হাত ধুয়ে দিতেছে, যাও।
দাঁড়া না, বসো, হাতটা দাও, হাতটা দাও। আর না,
এই যে দেখলেন আমার মেয়েটারে মারলো, ভয়ে কান্না করে নিচে। পানিটা খুব পরিষ্কার। আসো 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 আসো, আয় আয়।
এই হাম্বার ঘরে হাম্বার।
আম্বার ঘরে আম্বা, দেখছেন কি বলে?
এদিকে আয়, এদিকে যা, যা।
কান্না করে না, এই যে কান্না করে।